বিদেশি বিড়াল। তার আলাদা স্বভাব। সব ভালোবাসা উচ্চস্বরে প্রকাশ পায় না। কিছু ভালোবাসা থাকে নীরব চোখের দৃষ্টিতে, হাঁটার ভঙ্গিতে আর পাশে বসে থাকার নিশ্চুপ আশ্বাসে। বিদেশি বিড়াল ঠিক সেই নীরবতার প্রতীক। তার স্বভাবে নেই অকারণ চঞ্চলতা, নেই অতিরিক্ত দাবি। সে জানে কখন কাছে আসতে হয়, কখন দূরত্ব বজায় রাখতে হয়। তার হাঁটায় থাকে শালীনতা, চোখে থাকে স্থির এক অভিব্যক্তি, যেন সে বুঝে গেছে মানুষের ক্লান্তি, বোঝে নীরবতার ভাষা। এই ব্যস্ত চাপ ভরা জীবনে মানুষ আজ খোঁজে এমন এক সঙ্গী যে কথা না বলেও পাশে থাকে। তার উপস্থিতি শব্দ নয়, বরং প্রশান্তি। বিদেশি বিড়ালের স্বভাব ঠিক সেখানেই আলাদা। সে আদর চায়, কিন্তু দখল করে না। সে ভালোবাসে, কিন্তু চাপ দেয় না। তার আচরণে থাকে সীমারেখা মানার সৌন্দর্য, যা আধুনিক মানুষের মানসিকতার সঙ্গে মিলে যায়। দেশি বিড়াল আমাদের পরিচিত, উঠোনের ইতিহাসে তার জায়গা অটুট। তবু সময় বদলালে রুচিও বদলায়। মানুষ আজ ভালোবাসার মধ্যেও খোঁজে পরিমিতি, শালীনতা আর সম্মান। বিদেশি বিড়াল সেই পরিবর্তিত মনোজগতের প্রতিফলন। তার লোমে নয়, তার স্বভাবেই লুকিয়ে থাকে আকর্ষণ। সে যেন শেখায়, ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে বোঝাপড়া। আর সেই বোঝাপড়ার এক নীরব নাম ব্রাউনি। ছোট্ট এই প্রাণীটিকে জাহিদ, কেয়া, ইমি, ইক্কি, ইরিন ও ইস্তেজা আদর করে ডেকেছে এই নামেই। যেন নামের মধ্যেই লুকিয়ে আছে আপন হয়ে ওঠার নিশ্চুপ অনুভূতি। এই পছন্দ কোনো তুলনা নয়, কোনো অবহেলাও নয়। এ কেবল মানুষের মানসিক বিবর্তনের গল্প, যেখানে নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে বড় ভাষা। আজ তাই অনেক ঘরে বিদেশি বিড়াল জায়গা করে নেয়, একটি পোষা প্রাণী হিসেবে নয়, বরং এক নীরব সহযাত্রী হিসেবে। কারণ মানুষ এখন বুঝে গেছে, সবচেয়ে গভীর সম্পর্ক সবচেয়ে কম শব্দেই জন্ম নেয়।